আমাদের বিশাল মহাবিশ্বের ভেতরে ভেসে বেড়াচ্ছে নীল গ্রহ, যার ভেতরে আমাদের সবার জন্ম হয়েছে আর মৃত্যু এখানেই হবে। আমাদের জীবনকালে আমরা কয়েকবার পৃথিবীর এই ম্যাপটি দেখেছি, কিন্তু আপনি কখনো পৃথিবীর এই ম্যাপে অদ্ভুত কিছু লক্ষ্য করেছেন? আপনি যদি ম্যাপটিকে মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি জানতে পারবেন পৃথিবীতে মজুদ অধিকাংশ মহাদেশ নর্দার্ন হেমিস্ফিয়ারে অবস্থিত, কিন্তু সাউদার্ন হেমিস্ফিয়ার অধিকাংশ খালি মনে হয়, যেটা আসলে সত্য। অ্যাকচুয়ালি পৃথিবীর সাতটি মহাদেশের মধ্যে পাঁচটি মহাদেশের বড় অংশ নর্দার্ন হেমিস্ফিয়ারে অবস্থিত আর সাউদার্ন হেমিস্ফিয়ারে মাত্র দুটি মহাদেশ অবস্থিত। কিন্তু পৃথিবীর জিওগ্রাফি এতটা খারাপ কেন? সাউদার্ন হেমিস্ফিয়ার অধিকাংশ খালি কেন? কি এর পেছনে কোনো সায়েন্টিফিক এক্সপ্লেনেশন রয়েছে? ওয়েল হ্যালো গাইস, আমি রায়হান। তো চলুন আরেকটি নতুন ভিডিও শুরু করা যাক। তো দোস্ত, আমাদের গল্প শুরু হয় আজ থেকে প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে। সূর্য জন্ম হয়েছে কয়েক মিলিয়ন বছর হয়, আর সূর্যকে জন্ম দেওয়া নেবুলা ক্লাউডের অধিকাংশ ম্যাটার এখনও হাই টেম্পারেচারে সূর্যের চারিদিকে ঘুরতেছে, যার ভেতরে মজুদ খুবই হেভি পার্টিকেল পরস্পর মিলে অনেক ছোট ছোট প্ল্যানেটারি কোর ফর্ম করেছে, যেমন নিউবর্ন প্ল্যানেটারি কোর, যেটা ফরমেশন করার পর এত দ্রুত নিজের চারিদিকে একটি অ্যাগ্রেসিভ ডিস্টেন্সের ভেতর মজুদ হেভি ম্যাটারকে গ্র্যাভিটির চলমান অবস্থায় নিজের ভেতরে টানতে শুরু করে দেয়। আর এই প্রসেস কয়েক মিলিয়ন বছর চলার পর জন্ম হয় একটি রকি প্ল্যানেটের, যেটাকে আজকে আমরা পৃথিবী নামে জানি, যেটা প্রায় চার আরব সাল আগে কিছুটা এমন দেখেছিল, পুরোপুরি খালি পাথরে ঢাকা। কিন্তু এখনও সোলার সিস্টেমের অবজেক্ট অরবিটের অবস্থা খারাপ ছিল। তখন এই রকি প্ল্যানেটে মজুদ গ্র্যাভিটি আশেপাশে মজুদ অনেক অ্যাস্ট্রয়েডকে নিজের ভেতর টেনে নেয়। অ্যাস্ট্রয়েডগুলো এই পৃথিবীর সাথে ধাক্কা লাগার কারণে আমরা পেয়েছি হেভি মেটাল, যেমন আয়রন, গোল্ড, সিলভার ইত্যাদি, যা আমরা আজকাল ইন্ডাস্ট্রিজ ও আমাদের প্রয়োজনে ব্যবহার করি। কিন্তু এখানে আমরা সবচেয়ে প্রয়োজনীয় জিনিস পেয়েছি পানি, যেটা ওই সকল অ্যাস্ট্রয়েডের মাধ্যমে আমাদের পৃথিবীতে এসেছিল, যার কারণে এই পৃথিবীতে মজুদ হাজারো মহাসাগরে তৈরি হয়েছে। এই মহাসাগরগুলো আগে চলে জীবনের জন্ম হয়েছিল, আর এটাই ছিল মহাসাগর তৈরির পরে পৃথিবীর অবস্থা। কিছু অদ্ভুত দেখেছেন? এই সময় পৃথিবীতে কোনো কন্টিনেন্ট মজুদ ছিল না, শুধু অনির্দিষ্ট দূরত্ব পর্যন্ত সমুদ্র মজুদ ছিল। একটা সমুদ্র যেটা পুরো পৃথিবীকে নিজের ভেতর ঢুকিয়ে রেখেছিল, কিন্তু এটি বেশি দিন দীর্ঘ ছিল না। নর্থ আমেরিকার কিছু এলাকায় পাওয়া এসিয়েন্ট রক পরীক্ষা করে বৈজ্ঞানিকরা আইডেন্টিফাই করেছেন আজ থেকে প্রায় চার আরব সাল পৃথিবীর চারিদিকে সমুদ্র ঘেরা ছিল। তখন এই নিউবর্ন পৃথিবীর নিচে মজুদ মেন্টাল লেয়ারে ট্রান্সটেন্টের মাধ্যমে হিট চলার সময় পৃথিবীর উপরের কাস্ট লেয়ার ডিমের উপরের খোসার মতো বিভিন্ন অংশে ভেঙে ছড়িয়ে গিয়েছিল। এর মাধ্যমে পৃথিবী টেকটনিক প্লেট পেয়েছিল, আর এখান থেকে শুরু হয় কন্টিনেন্ট ফরমেশন।